হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আমি এখন চলে এসেছি যেখানে ঠাকুর তৈরি হয়, এখানে আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো এখানে মা মনসা ঠাকুর করা আছে, আর বিভিন্ন রকমের ঠাকুরই তৈরি হয়। অনেক দুর্গা ঠাকুরও করা আছে, ওগুলো এখনও রং করা হয়নি। আর এখানে মনসা ঠাকুর কিভাবে সাজাচ্ছে তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আর দেখতেই পাচ্ছ এই যে ঠাকুর বানাচ্ছে, এটা সম্পর্কে দিদি হয়। তো এখানে খুব সুন্দর করে ঠাকুর বানায়, নিজে হাতে করেই তৈরি করে। আর এখানে বিভিন্ন ধরনের ঠাকুরই তৈরি হয়। আর অনেক দুর্গা ঠাকুর করা আছে, ওগুলো এখনও রং করা হয়নি। পরের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে রং করা হয়, কিভাবে সাজানো হয়।
ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ভিডিও দেখে কেমন লাগলো জানিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।